বনি ইসরাইল জাতি ছিল আল্লাহর পক্ষ থেকে বিশেষ সম্মানপ্রাপ্ত জাতি। আল্লাহ তাআলা বনি ইসরাইলদের কাছে যুগে যুগে অসংখ্য রসুল পাঠিয়েছেন। সেই সকল নবী ও রসুলদের মাধ্যমে তাদেরকে সত্যের পথ দেখিয়েছেন। তাদেরকে অনেক দায়িত্ব আল্লাহ তাআলা প্রদান করেছিলেন। আল্লাহর অসংখ্য নিয়ামত তাদের উপরে বর্ষিত হয়েছিল, যেমন ফেরাউনের অত্যাচার থেকে মহান আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে মুক্তি প্রদান করেছিলেন। আসমান থেকে মান্না ও সালোয়া নামে বিশেষ খাবার প্রেরণ করেছিলেন। নবীদের মাধ্যমে আল্লাহর আইন প্রেরণ করেন। আল্লাহ তাআলার কাছ থেকে অসংখ্য নিয়ামত ও অনুগ্রহ পাওয়ার পরেও বনি ইসরাইল সম্প্রদায় বারংবার আল্লাহর আইনের অবাধ্যতা ও রসুলদের প্রতি নাফরমানি করেছিল। পবিত্র কোরআনের সূরা আল বাকারার 40 নম্বর আয়াতে আল্লাহ তাআলা তাদের অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, হে বনি ইসরাইল, তোমাদের প্রতি আমার যে অনুগ্রহ রয়েছে তার স্মরণ করো এবং আমার সাথে যে চুক্তি রয়েছে তা পূরণ করো। আমি তোমাদের সাথে আমার চুক্তি পূরণ করব, আর শুধু আমাকেই ভয় করো। অথচ সেই বনি ইসরাইল জাতি বারংবার আল্লাহর দেওয়া চুক্তি ভঙ্গ করেছে এবং আল্লাহ ও তার রসুলের বিভিন্ন অবাধ্যতা প্রদর্শন করেছে, ফলে অভিশপ্ত ও অবাধ্য জাতিতে পরিণত হয়েছে। সেই অবাধ্যতার কিছু ঘটনা আজকে আমরা শুনব। ১. মূর্তি পূজা করা। বনি ইসরাইল ছিল মুসা আলাইহিস সালামের অনুসারী একেশ্বরবাদে বিশ্বাসী সম্প্রদায়। অথচ মুসা আলাইহিস সালামের কয়েকদিনের অনুপস্থিতিতে তারা গরুর মূর্তি তৈরি করে পূজা করতে শুরু করেছিল। এটা ছিল আল্লাহর প্রতি তাদের অবাধ্যতার একটি গুরুতর উদাহরণ। আল্লাহ তাআলা তাদের এই কাজের জন্য তিরস্কার করেন এবং তাদেরকে সতর্ক করে সূরা আল বাকারার 51 থেকে 54 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা কি আমার পরিবর্তে গরুকে উপাস্য হিসেবে গ্রহণ করলে? নিশ্চয়ই তোমরা খুবই অবিচারকারী। ২. তৌরাতের বিধান অমান্য করা। আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে তৌরাতের মাধ্যমে জীবন পরিচালনা করার সঠিক পথ দেখিয়েছিলেন, কিন্তু তারা তৌরাতের শিক্ষাকে অবহেলা করে এবং নিজেদের সুবিধা মতো আইন পরিবর্তন করে। তারা অনেক সত্যকে লুকিয়ে ফেলে এবং মিথ্যার প্রচার করতে শুরু করে।
৩. নবীদের হত্যা করা। বনি ইসরাইল ভয়ঙ্কর অপরাধ ছিল আল্লাহর প্রেরিত নবী ও রসুলদের হত্যা করা। তারা শুধু নবীদের কথা কেবল অমান্য করত না, বরং তাদের প্রতি চরম বিদ্বেষ পোষণ করত, এমনকি তাদের হত্যা করতেও দ্বিধাবোধ করত না। ৪. অহংকার করা। বনি ইসরাইলরা নিজেদেরকে আল্লাহর প্রিয় জাতি বলে মনে করত এবং অহংকার করত। তারা এত বেশি অহংকারে মত্ত হয়ে উঠেছিল যে তারা মনে করত তারা যাই করুক আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। এই আত্মগরিমা তাদেরকে আল্লাহর নির্দেশ অমান্য করার পথে উৎসাহিত করে। বনি ইসরাইলের এই সকল চুক্তিভঙ্গ এবং অবাধ্যতার ঘটনাগুলো কোরআনুল কারিমের সূরা আল বাকারাতে উল্লেখ করা হয়েছে, যাতে মুসলমানরা বনি ইসরাইলদের সেই ভুলের থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ চান মানুষ যেন আল্লাহর সাথে সংগঠিত চুক্তি রক্ষা করে, অহংকার পরিহার করে এবং আল্লাহর আদেশ পালন করে সঠিক পথে চলে।